আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ডংডং চিপসের কারখানা করতে চাচ্ছেন, ঝালমুড়ি তৈরি করতে চাচ্ছেন, চানাচুর তৈরি করতে চাচ্ছেন, সততা চিপস তৈরি করতে চাচ্ছেন, বার্মিস আচার তৈরি করতে চাচ্ছেন, তেঁতুল এবং বড়ইয়ের জান্নাত মিক্সার আচার তৈরি করতে চাচ্ছেন, আপনাদের কিন্তু এই মালগুলো তৈরি করতে এক নাম্বার যেটা প্রয়োজন সেটা হলো সিক্রেট মশলা রেসিপি। বন্ধুরা, আপনারা যদি এই মশলা যদি একুরেট বা এক নাম্বার মশলা দিয়ে যদি এই মালগুলো তৈরি করেন, অবশ্যই কিন্তু এই মালগুলো কিন্তু আপনার মার্কেটে চলবে। বন্ধুরা, আপনাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম সর্বাধুনিক এবং 25টি মশলার কম্বিনেশনে এবং চিকেন এবং বারবিকিউ ফ্লেভারের স্বাদে আপনাদের এই মশলাগুলি আমরা সর্বনিম্ন 1 কেজি করে মশলা আপনারা অর্ডার করতে পারবেন, 1 কেজি করে মশলাও নিতে পারবেন। বন্ধুরা, আপনার প্রথমে বেশি নিতে হবে না, আপনি প্রথমে আমাদের থেকে মাত্র 1 কেজি এই মশলা নিয়ে ব্যবহার করবেন। যদি দেখেন এই মশলা ব্যবহার করে আপনার এই মালগুলো অন্যরকম একটা স্বাদ আসতেছে বা মার্কেটে ভালো রেসপন্স পাইতেছেন বা মার্কেটে এই মালগুলো ভালো চলতেছে, পরবর্তীতে আপনি বেশি টাকার আমাদের থেকে মশলা অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় কোরিয়ারে এই মালগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। বন্ধুরা, আমাদের এই মশলাগুলো 25টি মশলার সংমিশ্রণে তৈরি এবং বিভিন্ন প্রকার ফ্লেভারের মশলা পাওয়া যায়। আপনারা বারবিকিউ ফ্লেভারের মশলা পাবেন, চিকেন ফ্লেভারের মশলা পাবেন এবং আরও অন্য অন্য যে কোনো ফ্লেভারের মশলা আপনাদের লাগলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, এখানে আপনারা আমাদের কাছে পাবেন ডংডং চিপসের রেডিমেড মশলা, ঝালমুড়ি তৈরির রেডিমেড মশলা, চানাচুর তৈরির রেডিমেড মশলা, বার্মিস আচার তৈরির রেডিমেড মশলা, সততা চিপস তৈরির রেডিমেড মশলা এবং আপনারা জান্নাত তেঁতুল এবং বরের মিক্সার আচারের রেডিমেড মশলা। শুধু আপনাদের এই মশলাগুলো যদি আমাদের থেকে নেন, আপনাদের কিন্তু আর এক টাকারও মশলা কিনতে হবে না। শুধু এর সাথে কিছু কেমিক্যাল এবং হালকা পাতলা কিছু কেমিক্যাল মিশায়া আপনারা যদি এই মালগুলো তৈরি করেন, অবশ্যই কিন্তু আপনার মালটি দীর্ঘদিন থাকবে এবং স্বাদ হবে একুরেট। বন্ধুরা, আমি তো আমার সব ভিডিওতে আপনাদের একুরেট বলে দেই যে আপনারা যারা নতুন কারখানা করবেন বা নতুন একটা পণ্য তৈরি করবেন, আপনারা তিনটা জিনিস মাথায় রাখবেন। এক নাম্বার হচ্ছে আপনি যে মালটি তৈরি করবেন এই মালটি দোকানে ছাড়ার পর বা উৎপাদন হওয়ার পর কতদিন ভালো থাকতেছে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যে মাল তৈরি করবেন এই মালের কালার এবং ফ্লেভার কি একুরেট আসতেছে নাকি। আর তৃতীয়ত হচ্ছে আপনি যে মালটি তৈরি করবেন এই মালের স্বাদ এবং গুণগত মান। আপনারা যদি এই তিনটা আইটেম যদি একুরেট আপনার মালে নিয়ে আসতে পারেন, আপনারা বাংলাদেশে যেখানেই কারখানা করেন না কেন বা যে নতুন মালই উৎপাদন করেন না কেন, আপনার মাল কিন্তু একুরেট মার্কেটে চলবে। বন্ধুরা, আর আপনারা যদি এই তিনটা জিনিস ফলো না করে যদি মাল তৈরি করেন, আপনারা দেখবেন প্রথম সপ্তাহে আপনার ফেস ভ্যালু ভালো আছে বা লোকে আপনাকে চিনে, এই স্বার্থে কিছু মাল দোকানদাররা রাখলো। পরবর্তী সপ্তাহে যদি আপনারা এই মালগুলো দোকানে দোকানে পাইকারি দিতে চান, যা দেখবেন যে এই মালগুলো ড্যাম হয়ে পড়ে আছে, তখন কিন্তু আপনারা দুইভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এক হচ্ছে আপনারা এই মালগুলো যে দিচ্ছিলেন সেটা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলেন, আর দ্বিতীয়ত হচ্ছে নেক্সট টাইম আপনি যতই ভালো করে মাল বানিয়ে নিয়ে যান না কেন, ওই দোকানদার কিন্তু আপনার থেকে আর কখনো মাল নেবে না। এখানে আমরা কিছু মাল হোম ডেলিভারি দিব। দেখেন সিয়াম ভাই অর্ডার দিছে বরিশাল থেকে 1 কেজি বারবিকিউয়ের মশলা। আপনারা যারা এরকম মশলাগুলো নিতে চাচ্ছেন আমাদের নিহা স্পেশাল এই স্টিকার দেখে অবশ্যই মশলা ক্রয় করবেন, তাহলে কখনো প্রতারিত হবেন না। এবং রফিক ভাই আমাদেরকে 1 কেজি মশলার অর্ডার দিয়েছে চাঁদপুর থেকে। আপনারা যারা বিভিন্ন জেলায় থেকে এই মশলাগুলোর অর্ডার করতে চান অবশ্যই আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মশলা নিতে পারেন। আপনারা আমার এই ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে আপনার ঠিকানা এবং আপনার মোবাইল নাম্বার নাম দিয়ে পাঠাবেন, আমরা আপনার ওই ঠিকানা ইনশাল্লাহ মশলা পাঠিয়ে দিব। বন্ধুরা, আপনারা যারা এই মশলাগুলো নিয়ে আপনার কারখানায় ব্যবহার করতে চান, আপনারা যদি এই মশলাগুলো বিভিন্ন ফ্লেভারের হয়, বিভিন্ন স্বাদের হয়, আপনার যে মশলা লাগবে অবশ্যই আপনারা ফোন করে আমাদের থেকে নিতে পারেন। বন্ধুরা, আপনারা তো সবসময় আমি আপনাদের বলি যে আপনারা যে মালটি তৈরি করবেন সে মাল যেন কাস্টমারদের টার্গেট করে তৈরি করা হয়, তবেই কিন্তু আপনার মালটি চলবে। বন্ধুরা, আপনি যদি কাস্টমার টার্গেট করে যদি মাল তৈরি করেন আর কাস্টমার যদি আপনার পণ্যটি খায় যদি ভালো বলেন, তবে কিন্তু দোকানদারদের থেকে আপনার পণ্যটি কাস্টমার খুঁজে নিয়ে তারা ক্রয় করবে এবং দোকানদারও কিন্তু আপনাকে খুঁজে কিন্তু আপনার মালটি রাখবে। আর আপনার মাল যদি একুরেট টেস্ট না আনতে পারেন এবং যদি একুরেট ফ্লেভার এবং স্বাদ না আনতে পারেন, তবে কিন্তু আপনার মাল মার্কেটে চলবে না বা আপনি কিন্তু কারখানা করতে পারবেন না। বন্ধুরা, বিভিন্ন জায়গায় কিন্তু এরকম মশলা আপনার রেডিমেড পাওয়া যাচ্ছে। আপনারা যদি সেগুলো নিয়ে প্রতারিত হয়ে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারেন। আমাদের এখানে আমার নিজস্ব হাতে 25টা আইটেমের মশলা এগুলো মেশিন থেকে আমরা গুঁড়ো করে নিয়ে আসি। সর্বাধুনিক মশলা, যেটা আমি চেষ্টা করি মানুষকে ভালো কিছু আমার কারখানায় যে মশলাগুলো ব্যবহার করতে, আমি সেই মশলাগুলোই আপনাদের দিতে। এবং শুধু এই মশলাগুলো 25টা আইটেমের মশলা গুঁড়ো করে আনলেই কিন্তু এখানে হবে না, এখানে আরও কিছু মেডিসিন বা ফ্লেভার আছে, বারবিকিউ ফ্লেভার আছে, চিকেন ফ্লেভার আছে এবং বিভিন্ন প্রকার আরও যে ফ্লেভার আছে, সেই চিপসের ফ্লেভার আছে। এগুলো ফ্লেভার দেওয়া কিন্তু আমরা এগুলো যে গুঁড়ো করে আনার পর এগুলো পরিমাণ মতো, মানে আপনাদের 40 কেজি এই মশলার গুঁড়াতে কতটুকু ফ্লেভার লাগবে আমরা একুরেট সে নিজে হাতে আমি সেই ফ্লেভারটা কম্বিনেশন করি এবং সেই ফ্লেভার দিয়ে আমরা নিজস্ব নামে, এই যে নিহা স্পেশাল, এই নামে আমাদের এই মশলাগুলো চলতেছে। আপনারা যারা সরাসরি আমাদের থেকে এই মশলাগুলো নিতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের থেকে এই মশলাগুলো নিতে পারেন। আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় থাকেন না কেন, বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনারা যারা অন্য অন্য জায়গা থেকে এই মশলা নিয়ে ঠকছেন বা একুরেট মশলা পান নেই, তারা চাইলে কিন্তু আমাদের বেশি মশলা আপনাকে নিতে বলবো না। আপনি শুধু পরীক্ষামূলক বা আপনি টেস্ট করার জন্য আপনি শুধু 1 কেজি আমাদের মশলা নিয়ে দেখতে পারেন যে মশলাটা দিয়ে আপনি মাল তৈরি করলে কীরকম স্বাদ আসতেছে বা আপনি কি মশলাটা নিয়ে কি ঠকছেন নাকি জিতছেন। বন্ধুরা, আপনারা যারা এই ডংডং চিপস তৈরি করতে চান, সততা চিপস তৈরি করতে চান, এই 5 টাকার স্পেশাল ঝালমুড়ি তৈরি করতে চান, বিভিন্ন প্রকার আচার তৈরি করতে চান, আপনাদের কিন্তু এই মশলাগুলো কমন মাস্ট বি লাগবে। এর সাথে কিছু আপনাদের কেমিক্যাল এবং হালকা কিছু আর সিক্রেট কেমিক্যাল যদি আপনারা দেন তবে কিন্তু আপনার মাল ভালো থাকবে এবং এই মশলাগুলো দিয়েই কিন্তু আপনারা সেই মাল বানিয়ে নিতে পারবেন। এবং সাথে আপনাদের যেমন মরিচের গুঁড়া বা বিট লবণ এরকম সামথিং কিছু হালকা পাতলা মশলা এগুলো আপনার এলাকায় পাওয়া যাবেন এবং সাথে সামান্য পরিমাণ কেমিক্যাল। আর এগুলো যদি আপনারা মাল তৈরি করা শিখতে চান, এই যে ডংডং চিপস তৈরি করা শিখতে চান, ঝালমুড়ি তৈরি করা শিখতে চান, আচার তৈরি করা শিখতে চান, পানির মাল ডিঙ্কো, লাচ্ছি, পেপসি, মিষ্টি দই, টক দই এগুলো তৈরি করা শিখতে চান, ইনশাল্লাহ আমি 200 আইটেমের উপরে কাজ পারি। আপনারা শিখতে চাইলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার সেই মালের ফর্মুলা বা চার্ট নিয়ে মাল কিন্তু তৈরি করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি যেই কারখানা করবেন, আপনি যদি কারখানা করেন অবশ্যই আপনি ফোকাস করবেন যে যেই মাল আপনি তৈরি করতে পারতেছেন হাতে কলমে, আপনি নিজে ওই মালের কারিগর, সেই মাল কিন্তু আপনি কারখানা করে লাভ করতে পারবেন। এবং আপনি যদি এই মানুষের কারিগর এনে যদি কাজ করান তবে কিন্তু আপনার কারখানা থাকবে না, এটা আপনি লিখে রাখতে পারেন। আমি আপনাদের অবশ্যই বলবো যে আপনি নিজে কাজ করা শিখে অবশ্যই কারখানা করবেন। আর আপনারা যারা এই মশলাগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন।